আরে ভাই, আমাদের এখানে চারটে ব্লক আছে, S four, R three, R two আর এস ব্লক। এস ব্লক আজ দীর্ঘদিন ধরে এস ব্লক শুধু ডিপ্রাইভ হচ্ছে, জল পাচ্ছে না।
কেন, কিসের জন্য?
এই ভালম্যানদের কিছু কিছু গাফিলতি আছে, আমাদের পাবলিকেরও কিছু কিছু গাফিলতি আছে, তারা নিজের ভাল্ব নিজে খুলে নিচ্ছে বা নিজের ভাল্ব নিজে বন্ধ করে নিচ্ছে। ভালম্যানদেরও অসুবিধা আছে, তারা তিনটের সময় পাম্প চালিয়ে সাড়ে চারটের সময় পাঁচটার সময় ডিউটি বেরোচ্ছে, সেদিক দিয়ে জল ওভারফ্লো হয়ে নষ্ট হচ্ছে।
কদিন ধরে জল নেই?
আজ দশ দিন।
এখন কি করবেন আপনারা?
আমরা সাহেবকে ডেপুটেশন দিলাম, সাহেব বললো ব্যাপারটা আমি দেখছি, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা আজকে অন্তত কিছুটা জল চালাবো।
আপনার নাম?
লালমোহন চ্যাটার্জি।
এস ব্লকে আমাদের দীর্ঘদিন ধরে জল দেওয়া হচ্ছে না, সেইটার জন্য আমরা বলতে এসেছি। ভালম্যানরাও জল দিচ্ছে না, কিন্তু R three R two S block সব জায়গায় জল পাওয়া যাচ্ছে, খালি আমাদের এস ব্লকটাই জল পাওয়া যাচ্ছে।
কেন, কি অসুবিধাটা হচ্ছে?
অসুবিধা হচ্ছে ঠিকঠাক জল দিচ্ছে না, কারো বিল্ডিংয়ে ওভারফ্লো হচ্ছে তো কারো বিল্ডিংয়ে জল নাই। এই জন্য আমরা দু তিন দিন ধরে জল পাচ্ছি না বলে আজকে আমরা হাউজিংয়ে এসেছি বলতে, যাতে আমাদের এটা নিয়ে সমাধান করা হয়।
কি বললো কি?
বললো আমরা দেখছি, চেষ্টা করছি যে কি করা যায়, যতদূর আমরা করবার ততদূর আমি করতে পারবো।
নাম কি আপনার?
আমার নাম মমিতা জানা।
এটা তো আগেই ঘোষণা হয়েছিল, ওইটা কমপ্লিট হয়নি এখনও, আমি খবর নিলাম। কাল মোস্টলি আজ বা কাল থেকে নর্মাল হয়ে যাবে। ওটা আন্ডার আন্ডার কনস্ট্রাকশন, এখনও রিপেয়ারিং চলছে, মোটর পাম্প বসাতে হবে, ওটা কাজটা চলছে, কমপ্লিট হয়ে গেলে আবার পাবে, নর্মাল পাবে।